আমি এই মুহূর্তে আছি ডাকবাংলো মহানন্দা নদীর তীরে। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম উপজেলা তেঁতুলিয়া পঞ্চগড়। এই মুহূর্তে ডাকবাংলো মহানন্দা নদীর তীরের দৃশ্যটা অন্যরকম হয়েছে। নদী পানি বেড়ে চলেছে। মহানন্দাতে নদীর পানিগুলো স্রোতের গতি অনেক দ্রুত গতিতে স্রোত চলমান, নদীর পানি নিচ দিকে চলমান। এ গতি কেউ আটকাতে পারে না, এ গতি থামানোর কোনো উপায় নেই। বাঁধ দিয়ে সাময়িকভাবে থামানো হলে যখন প্রচণ্ড গতি হয়, পানি বৃদ্ধি পায়, সেই বাঁধও খুলে দেওয়া লাগে। পানি অবশ্যই কিনারা পর্যন্ত চলে আসে। অনেক সুন্দর ডাকবাংলো মহানন্দা নদীর তীরটা, ডাকবাংলোটা আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। অপরূপ সৌন্দর্য। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অনেক অনেক ভালোবাসা। ডাকবাংলো মহানন্দা নদীর তীর থেকে নুরুন নবী। এই মহানন্দা নদীর তীরে ডাকবাংলোতে আসলে মনটা ভালো হয়ে যায়। সবুজ প্রাকৃতিক দৃশ্য দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে। অনেক পর্যটক আসে এখানে ঘোরার জন্য বাইরে থেকে। যেহেতু বাংলাদেশের প্রথম উপজেলা, পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। রোদের তাপমাত্রা আছে এখনো।
অনেক সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য, মহানন্দা নদীর পানির গতি চলমান। দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে, অপরূপ সৌন্দর্য। সবুজ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করতেছি মহানন্দা নদীতে আমি দাঁড়িয়ে। অপূর্ব, মন ভালো করার মতো একটা জায়গা। বাইরে থেকে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, সকলকে অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড গরম, বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ভিডিওটা করতেছি, এরপরেও রোদের তাপমাত্রা অনেক, ঘেমে যাচ্ছি। সবুজ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি ডাকবাংলো মহানন্দা নদীর তীরে। ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য। পানির গতি চলমান। ডাকবাংলো মহানন্দা নদীর তীর থেকে নুরুন নবী, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। অনেক অনেক ভালোবাসা।